রান্নাটা একবার শিখে নিলে বাজারে গেলে অবশ্যই এই সবজিটির কথা মনে পড়বে। এই সবজিটি সবসময় পাওয়া যায় না, তবে এই শীতের মরশুমে অবশ্যই পাওয়া যায়। যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর। চলুন এই সবজিটি দিয়ে খুব মজাদার একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। এটাকে বলে ওলকপি, আবার কোথাও কোথাও বলা হয় এটাকে শালগম। এক একটা স্থানভেদে এর এক একটা নাম। যাই হোক, প্রথমেই এগুলোকে সুন্দরভাবে কেটে নেওয়া হয়েছে। আর অবশ্যই নতুন আলু, কারণ এই শীতে নতুন আলুর জবাব নেই। যাই হোক, একটু লবণ দিয়ে হালকা করে ভাপিয়ে নেওয়া হয়েছে। খুব বেশি ভাপাতে যাবেন না, তাহলে এর স্বাদ নষ্ট হয়ে যাবে। আর রান্নাটা হবে রুই মাছ দিয়ে। যাই হোক, রুই মাছের মোটামুটি 7-8 মতন পিস করে নিয়েছি। এর মধ্যে কিছুটা হলুদ আর কিছুটা লবণ মাখিয়ে এবার সর্ষের তেলে ভেজে নেব। সর্ষের তেল এ ভাজার জন্য একটা টিপস, সেটা হলো একটা শুকনো লঙ্কা দিয়ে দেখতে হবে যে তেলটা গরম হয়েছে কিনা। ব্যাস, এরপর এক এক করে সমস্ত মাছগুলোকে ভেজে নেওয়া হবে। এই শীতের মৌসুমে না এই সমস্ত সবজি দিয়ে মাছের ঝোল অসাধারণ। আর এখানে কিছুটা জিরে, কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কা বেটে নেওয়া হচ্ছে। ব্যাস, আর আদা কিন্তু অবশ্যই আছে। ব্যাস, এইগুলো বাটাবুটি যখন হচ্ছে তখন অন্যদিকে আবার কিছুটা সর্ষের তেল আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে এগুলোকে হালকা করে ভেজে নেব। ব্যাস, পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে দেওয়া হলো। আর তার সঙ্গে দিয়ে দিলাম ওই বাটা মশলাগুলোকে। যেগুলো বেটে নিলাম, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর কিচ্ছু নয়। ব্যাস, এবার এটিকে সুন্দর করে সমস্ত সবজিগুলোর সঙ্গে কষাতে হবে। কষানোর সময় কি অসাধারণ একটা গন্ধ বেরাচ্ছিল বলে আপনাদের বোঝাতে পারবো না। ওপার বাংলার লোকেরা এটাকে খুব মজা করে খায়, কিন্তু এপার বাংলার মানুষরা তেমনভাবে এটাকে চেনেই না। তাই এই সবজিটা দিয়ে অন্তত একবার রেসিপিটি বানাবেন। যে কোনো জ্যান্ত মাছ, রুই মাছ বা কাতলা মাছের সঙ্গে এটা অসাধারণ, অথবা এমনি যদি কষিয়ে রান্না করা যায় সেটাও অসাধারণ। বলতে না বলতে আমার রান্নার থেকে মোটামুটি বলক চলে এসেছে। এরপর এক এক করে মাছগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু ধৈর্য ধরার সময় অসাধারণ গন্ধ চারিদিকে ম ম করছে। এই ওলকপি বা যেটা শালগমের রেসিপিটা অসাধারণ, একবার অন্তত বানান, বলবো কি এর প্রেমে পড়ে যাবেন পুরো। যাই হোক, আমাদের রান্না কমপ্লিট। এবার গরম ভাতে আর গরম রোদের মধ্যে খাওয়াটা জমে যাবে। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। আর আমাদের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বাঙালিদের খাবারগুলোকে খুঁজে নিয়ে আসি, পুরনো খাবার নতুন ছাঁচে।